কাকভোরে বন্ধুর সঙ্গে রেল লাইনে ধরে ঘুরতে বের হয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো দুই যুবকের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদ এবং জিয়াগঞ্জ স্টেশনের মধ্যবর্তী এনাতুলিবাগ এলাকায়। বহরমপুর জিআরপি থানা সূত্রে জানা গিয়েছে, মৃত দুই যুবকের নাম ইরফান আনসারি এবং সুজয় ঘোষ। ইরফানের বাড়ি জিয়াগঞ্জ থানার অন্তর্গত মরিচপাড়া ফুলতলা এলাকায় এবং সুজয়ের বাড়ি ভেলাডাঙ্গা ঘোষপাড়া গ্রামে। প্রসঙ্গত, মাত্র একদিন আগে জিয়াগঞ্জ ও পীরতলা হল্ট স্টেশনের মধ্যবর্তী এলাকায় সেলফি তুলতে এবং সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য রিলস বানাতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে দুই কিশোরের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ কাকভোরে লালগোলা থেকে রানাঘাটগামী একটি ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে দুই যুবকের। তাদের রক্তাক্ত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে বাঁচানো সম্ভব হয়নি। বহরমপুর জিআরপি থানার এক আধিকারিক জানান, যে ট্রেনটিতে এই দুর্ঘটনা ঘটেছে তার চালক জানিয়েছেন, দুর্ঘটনার আগে দুজন যুবককে রেল লাইনের ওপর হাঁটতে দেখে তিনি বহুবার হর্ন দিয়েছিলেন, কিন্তু ওই দুই যুবক লাইন থেকে সরে যায়নি। কী কারণে তারা এই অদ্ভুত আচরণ করছে তা নিয়ে সন্দিহান রেল পুলিশ। পুলিশের ওই আধিকারিক জানিয়েছেন, মৃত দুই যুবকের কানেও কোনো হেডফোন ছিল না, তার ফলে তারা যে ট্রেনের হর্ন শুনতে পাননি এমন নয়। মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে পুলিশ দেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মৃত ইরফান আনসারির মা হীরা বিবি বলেন, মাত্র 2 মাস আগে আমার ছেলে বিয়ে করেছে। তার আগে সে নিয়মিত নেশা করত। বুধবার সন্ধে নাগাদ সে বাড়ি থেকে বের হয়ে যায়, তারপর সারা রাত ফিরে আসেনি। আজ সকালে ট্রেন দুর্ঘটনায় ছেলের মৃত্যুর খবর পেয়েছি। অন্যদিকে সুজয় ঘোষের ঠাকুমা সান্ত্বনা ঘোষ বলেন, সুজয় হেরোইনের নেশায় আসক্ত ছিল। গত 2-3 বছর ধরে নিয়মিত নেশা করে। এই কারণে তাকে বেশ কয়েকবার জেলে যেতে হয়েছে। তিনি বলেন, পুলিশের চোখে ধুলো দেওয়ার জন্য বিভিন্ন এলাকায় গিয়ে সুজয় তার বন্ধুদের সঙ্গে নেশা করত। তাদের অনুমান, গতকাল রাতেও ইরফান এবং সুজয় একসঙ্গে বসে নেশা করেছে। এরপর নেশার ঘোরেই তারা রেল লাইনে ধরে ভোরবেলা হাঁটতে শুরু করে। রেল সূত্রের খবর, জিয়াগঞ্জ স্টেশনের কাছে 149 এবং 150 নাম্বার গেটের মধ্যবর্তী এলাকায় একটি বড় বাঁক রয়েছে, যেখানে ওই দুই যুবক হাতে হাত ধরে হাঁটছিল। সেই সময় লালগোলা থেকে রানাঘাটগামী ট্রেনটি দ্রুত গতিতে গিয়ে তাদের ধাক্কা মারে।